খুব শীত পড়েছে, আজকে মনে হচ্ছে একটু পিঠে খাওয়ার ইচ্ছে হচ্ছে। তাহলে কি পিঠে বানানো যায় সর্দি? ছই।
সুশি পিঠা।
আজকে আমরা ছই পিঠে বানাবো, দুধ দিয়ে, তারপরে খেজুরের গুড় দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। চালটাকে এবার ধুয়ে নেবো ভালো করে, পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো চালটাকে।
কত পিঠা খাইছি, তাই মা যে পিঠা পিঠা বানাইছে।
হুম হুম তিন চারবার ধুয়ে নেওয়ার পরে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। আর একটু জল লাগবে ওর মধ্যে, না ওইটুকু থাকবে। গাছের গোড়ায় দিয়ে দিই জল।
এটা কি সার?
হ্যাঁ,
ছোট মা, এই যে এই যে এই গাছটা, এটা
এটাতে জল দিলে জলই থাকে না।
এটাই যেটা যেটা কম আছে ওটাই দাও, মানে শুকাই গেছে। ওই যে ওই পাশেরটা, ওইটা ওইটা।
আর এ গায়ে শ্যাওলা পড়ে গেছে না। একটা ছোট্ট একটা আমি উনুন বানাবো, বুঝলি তো তুমি?
হুম,
এই যে এখানে কিছুদিন রান্নার ভিডিও বানাবো, এই জায়গায় ওই জায়গায় পিছনে এক একদিন এক একদিন তুলে তুলে নিয়ে যাবো। একটা পোলাও বানাবো।
বানাও তাহলে জলদি।
দশ মিনিট ভিজায় রাখলাম, এখন জল ঝরাই দিচ্ছি। জল ঝরাই রাখলে ঝরঝরা হবে, মিক্সিতে কুটতে ভালো
চালটা মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন মোটামুটি ভেজা আছে হালকা, কিন্তু তাও ঝরঝরে হয়ে গেছে চালটা। এখন এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব।
অল্প অল্প দিয়ে
ওই দেখেন কতটুকু।
দেন, একটু দেন, আর মেশিনটা লোড নিতে হয় কিনা। এবার কম কম দেবেন, এর অর্ধেক।
হুম, একবারে না মিক্সি বেশিক্ষণ চালাতে হয় না, ধীমে ধীমে চালার পরে মিক্সিটা বন্ধ করে রাখবো কিছু, তারপরে মাঝে মাঝে এক বাটি করে দিতে হবে। হ্যাঁ,
হুম,
চালের গুঁড়োটা রেডি। এবারে পরের স্টেপ শুরু হবে।
সুন্দর হয়েছে চালের গুঁড়া।
খুব ভালো হয়েছে গুঁড়োটা, একদম মিহি হয়েছে। এবার চুষি পিঠা বানানোর জন্য যে আটার ডোটা তৈরি করবো তার জন্য জল দিয়ে দিচ্ছি কড়াতে। এবার জলে দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো। জলটা ফুটে গেছে, এবার চালের গুঁড়োটা দিয়ে দেবো ওর মধ্যে।
গামলা, শুকনো গামলা।
গরম না?
হুম হুম এটাকে গরম গরমই মাখতে হয়, নাহলে শক্ত হয়ে গেলে পরে ভালো হয় না।
হাতে লাগে না?
হাতে একটু লাগবে হালকা। এই কড়ার মধ্যে যেটা লেগে আছে এটাও খাওয়া যায়, আমরা ছোটবেলায় খেতাম। এবার একটা পরিষ্কার কাপড় বিছিয়ে নিচ্ছি, এটার উপরেই এবার ছড়াগুলো কেটে নেব, একটু শুকনো গুঁড়ো।
হুম, আর একটু দেন।
বা সত্যি খুব স্পিড তো, খুব সুন্দর হচ্ছে, খুব তাড়াতাড়ি।
আপনিও করেন, আপনারও সুন্দর হবে না কাজ।
আমি তো পারি না ওটা করতে,
চেষ্টা করলেই পারা যাবে গো, চেষ্টা করলে কি না পারা যায়।
আপনি তো পারেন, আমার আবার চেষ্টা করার কোনো দরকার আছে? আমার এই অবধি ঠিক আছে।
দেখেন কত সুন্দর হয়েছে,
হুম, সত্যি খুব সুন্দর হয়েছে।
শুকায় যাচ্ছে, তাড়াতাড়ি বানানো দরকার।
ঠান্ডাটা বেশি না, এর জন্য শুকিয়ে যাচ্ছে ওগুলো।
কি সর্দি হচ্ছে নাকি দেখেন তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। আরে এরকমই তো কাটতে কাটতে হয়েই যাবে ছই কাটা। আরে মেজদি ওই একটা দুটা কাটতে কাটতে জামাই আসলে জামাই খাওয়া রান্না করে খাওয়ানো হয়ে যাবে।
শুধু জামাইকে খাওয়াবো, বৌমাদেরকেও তো খাওয়াবো।
আর মেয়েরা মেয়েরা খাবে না?
হ্যাঁ, মেয়েরাও খাবে, তারপরে নাতি নাতনিরা আসবে তারাও খাবে।
অবশ্যই খাবে।
বাবা,
ততদিন আরেকটু স্পিডটা বেড়ে যাবে কাটা, ঠিক আছে?
ছোট মা তোমার বানানোগুলো খুঁজে বার করা যায়।
কিসের থেকে কি হয় না, গোটা চাল ভিজাও গুঁড়ো করো।
এটা দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে গেছে, এবার এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খেজুরের গুড়, এটা নদিয়ার থেকে নিয়ে আসা হয়েছে, নদিয়া ভীমপুর। এবার সামান্য চিনি দিয়ে দিচ্ছি, আর গুড়টা একটু পরে দেবো। দুধটা মোটামুটি জাল হয়েই এসছে। এবার ছই পিঠেটা আস্তে আস্তে করে দিয়ে দেওয়া হবে, খুব আস্তে করে নাড়তে হবে।
আস্তে করে নাড়তে থাকতে হবে যতক্ষণ না ছই পিঠেটা ভেসে উঠবে। ভেসে উঠলেই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তারপরে আমরা গুড়টা দিয়ে দেবো। হয়েই এসছে মোটামুটি, হ্যাঁ মোটামুটি ভেসে গেছে। আর একটু এরপরে গুড়টা দিয়ে দেবো। গুড়টা দেওয়ার আগে আমরা গ্যাসটা অফ করে দেবো, কারণ অনেক সময় এই জালটা হওয়ার সময় গুড়টা দিলে দুধটা ফেটে যায়, ছানা কেটে যায়। তার জন্য গ্যাসটা অফ করে দিয়ে তারপরে এই গুড়টা দেবো। বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেন
এবার দিয়ে দিই গুড়টা আস্তে আস্তে।
দেন।
এই যে গুড়টা গলছে আর আস্তে আস্তে রং ছাড়ছে, খুব সুন্দর একটা কালার চলে আসবে এখন। গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। হুম, হ্যাঁ, এবার রেডি হয়ে গেছে পুরো কমপ্লিট একদম রান্নাটা। সত্যি খুব ভালো হয়েছে খেতে। কি কেমন লাগছে কিছুই তো বলছেন না।
খুব ভালো হয়েছে। মেজদি রান্না করছে, এত সুন্দর হয়েছে।
পিঠাটা খেতে খুব ভালো হয়েছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা পুরো দেখে আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে।